রাত তখন ঠিক 1টা বাজে। চারদিকে এমন ঘন কুয়াশা যে হাত বাড়ালেও যেন নিজের আঙুল দেখা যায় না। পাহাড় ঘেরা ছোট্ট শহর ঘোষপাড়া দিনে সুন্দর আর রাতে মৃত্যুপুরী। কারণ শহরের বাইরে আছে একটি রেল লাইন, যাকে সবাই ফিস ফিস করে ডাকে মৃত্যুর লাইন। সেখানে নাকি রাত হলেই শোনা যায় অজানা হাঁটার শব্দ, ট্রেনের বাঁশি আর মানুষের চাপা কান্না। কেউ জানে না সত্যি কি। শুধু একটা কথা সবাই জানে, যে ওই লাইন ধরে রাতের বেলা হাঁটে, সে আর কখনো ফিরে আসে না। রাহুলের জেদের শুরু। রাহুল শহরে নতুন, আধুনিক ছেলে। ভূত প্রেতকে সে শুধু ইউটিউবের ভিডিও বলে মনে করে। গ্রামের ছেলেরা তাকে সতর্ক করে বলল, রাতে ওই লাইনে যাস না ভাই, সবাই বলে ওখানে মানুষ গায়েব হয়ে যায়। রাহুল হেসে উঠল, ভূত? দেখব আজ রাতে, যা নেই তা দেখতেও ভয় কিসের? বন্ধুরা জোর করে তাকে আটকাতে চাইল, কিন্তু রাহুলের জেদ পাহাড়ের মতো শক্ত। রাত বাড়তেই সে একা মোবাইলের টর্চ হাতে কুয়াশার ভিতর রেল লাইনের দিকে হাঁটা শুরু করল। রেলের পাশে অদ্ভুত নীরবতা। রেল লাইনের কাছে পৌঁছতেই রাহুলের বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল। চারদিকে অদ্ভুত নীরবতা, একটা পাতাও নড়ছে না, কুকুরের ঘেলো ঘেউ নেই, ঝিঝির ডাক নেই। মনে হচ্ছিল বিশ্বটা যেন এক মুহূর্তের জন্য মরে গেছে। হঠাৎ টক টক টক, কারো ধীরে ধীরে হাঁটার শব্দ। রাহুল টর্চ তুলে আলো ফেলতেই দেখল রেল লাইনের ওপর দাঁড়িয়ে আছে একটি সাদা পোশাক পরা মেয়ে। চুল লম্বা, মাথা নিচু, পা মাটি ছোঁয়া ছাড়াই সামান্য ভাসছে। তার ছায়া নেই। রাহুল গিলল, এক ধাপ পিছিয়ে গেল। মেয়েটির উপস্থিতি আরও অদ্ভুত। রাহুল টর্চের আলো সরাতেই মেয়েটির মাথা ধীরে ধীরে ঝুঁকল, ঠিক যেন মানুষের নয়, কোনো ভাঙা পুতুলের মতো। মেয়েটি যেন শূন্য গলায় বলল, এত রাতে এখানে কেন এসেছ? তার মুখ রাহুল দেখতে পাচ্ছিল না, কিন্তু গলা শুনে মনে হচ্ছিল একসঙ্গে বহু লোক কথা বলছে। রাহুল পিছিয়ে যেতে লাগল। হঠাৎ তার পিছনে আরো দুইজন উপস্থিত। সবাই সাদা পোশাকে, সবাই মাথা নিচু, সবাই একইভাবে ভাসছে। রাহুল বুঝল তার চারপাশ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। ট্রেনের বাঁশি, ঠিক তখনই হু পুরনো স্টিম ইঞ্জিনের কর্কশ বাঁশি কুয়াশা কাঁপিয়ে বেরিয়ে এলো। এই লাইনে 30 বছর ধরে ট্রেন চলে না, তা রাহুল জানে। তবুও ট্রেনের আলো ধীরে ধীরে দেখা দিল কুয়াশার ভিতর। রাহুলের হৃৎস্পন্দন যেন থেমে গেল। সাদা পোশাকের মেয়েটি মুখ তুলল। আলো কাছে আসতেই মেয়েটি মাথা তুলল, আর রাহুল জমে গেল। তার চোখ নেই, চোখের জায়গায় শুধু দুটি খালি গভীর গর্ত, যার ভেতর ধীরে ধীরে নড়ছে কালো কুয়াশা। মুখের কোনা ছিঁড়ে কান পর্যন্ত চলে গেছে। মেয়েটি হাত বাড়িয়ে বলল, চলো, তোমার নাম লিস্টে আছে। তার পিছনে দাঁড়ানো বাকি দুজনও ফিস ফিস করে বলল, আজ তোমার টার্ন, আজকেই। রাহুলের পা নড়ল না। ট্রেন এখন একদম কাছে, ধাতব চাকার শব্দ চারপাশ ভেঙে দিচ্ছে। রাহুল দৌড়াতে চাইল, কিন্তু পা নড়ছে না। মনে হচ্ছে রেল লাইন তার পা ধরে টেনে রেখেছে। মেয়েটি তখন রাহুলের কানে মুখ কাছে এনে ফিস ফিস করে বলল, শেষ যাত্রার টিকিট কেটে গেছে, আর পালাতে পারবে না। রাহুল শেষবার চিৎকার করতেই ট্রেন তাকে ভিতরে টেনে নিল। হঠাৎ সব নিস্তব্ধ। পরদিন সকাল, গ্রামবাসীরা রেল লাইনের ধারে রাহুলের মোবাইল পেল। ক্যামেরা তখনও চালু। শেষ ভিডিওতে দেখা গেল রাহুলের পিছনে দাঁড়ানো একটি কালো ছায়া।